বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নফসকে চিনলে রব তথা আল্লাহকে চেনা যায়। কিভাবে আল্লাহকে চিনব বা প্রতিটি মানব দেহে নফস কত প্রকার ও কি কি, আল্লাহ কোন রূপে আছে, কোন নফসকে চিনলে রব তথা আল্লাহকে চেনা যায়। আসুন নফসের প্রকার ভেদ ও আল্লাহর হাকিকত দর্শন বিষয় নিয়ে আলোচনা করা যাক। নফস পঞ্চধারায় বিভক্ত। নফস রহমানি, নফস মুতমাইন্না, নফস আম্মারা, নফস মলহেমা ও নফস লাওয়ামা। পঞ্চ নফসের আবার প্রত্যেকটি নফসে পাঁচটি করে ধারা আছে। এই পাঁচ পাঁচা 25টি ফেল এ আরেফুল অনুসন্ধান করলে পাওয়া যাবে। বিষয়গুলি আলোচনায় আনা যাক। নফস রহমানিয়ার পাঁচটি দেল হল হাতেফ, আদেল, তোয়াজ্জো, হুসনে কুল, গনি। নফসে মুতমাইন্নার পঞ্চ ফেল হল নেদা, বাসারত, কারামত, নবুয়াত, হেদায়াত। আবার নফসে আম্বারা হতে বিকাশিত পঞ্চকর্মগুলো হল নেদাক, হাসাদ, রিয়া, বগস, নাইনসাফি। নফস মলহেমা হতে আগত ফেলগুলি হল ওহি, হেকমত, তাহকিক, তাওফিক, কেয়ানত, হকজুরিয়া এবং নফস লাওয়ামা হতে আগত আদর্শগুলি হল ইলহাম, জোহাদ, আলাম, কাবিরিহি ও মারিজি। অনুরূপভাবে রুহুকে পঞ্চশক্তিতে বিভক্ত করা হয়েছে। এগুলির বর্ণনা নিম্নরূপে আমি প্রকাশ করব। রুহু কুদ্দুসি, রুহু ইনসানি, রুহু হাওয়ানি, রুহু নাবাদি ও রুহু জামাদি। রুহু কুদ্দুসি হতে আগত দেলগুলি হল ফকর বা ফাঁকা, সবর, ইলম, ইনসাফ। রুহু ইনসানি কর্মগুলির মধ্যে আছে শুকর, শকুত, রেজামন্দি, সঞ্জিগদি আর খলুক। রুহু হাওয়ানিয়াতের মধ্যে আওতাভুক্ত কর্মগুলি জেহালত, তাকাব্বর, কাহার, কদর আর কিনা। রুহু নাবাদি এর দ্বারা সম্মানিত কর্মগুলো হল দানাই, রাস্তি, তাহাকিকি, ওয়াদি, ইয়াকিন। রুহু জামাদি হতে যা ঘটে তা হল আমরে মারেফত, জোহাদ, তাকওয়া, বন্দেগি ও আজিজি। আত্মজাগরণ ভিন্ন অন্য কোনো উপায়ের মুক্তি আস্বাদন গ্রহণ করা যাবে না। জ্ঞানের পর অজ্ঞানের অন্ধকার। তাই লালন সাইজি বলে গেছেন, আত্মজ্ঞানী যে হয়েছে, দিব্য জ্ঞানী সে রয়েছে। দিব্য অর্থ অন্তঃচক্ষু, যাকে বলা হয়েছে থার্ড আই উন্মোচন। আর এর জন্য প্রয়োজন যোগ্য সাধনা। তাই আল্লাহর নবী তার বাড়ির কাছে কাবা ঘর রেখে সুদূর হেরা পর্বতে হেরা গুহাকে নির্জন স্থানে এই স্থান বেছে নিয়ে তিনি সেই স্থানে নির্জনে 15 বছর 1 মাস 19 দিন ধ্যান সাধনা করেছেন। মানবদেহের কাবা, মানবদেহে মিনা এবং আরাফাত ময়দান এবং উহুদ পাহাড় এবং হেরা গুহা ও কাবা কাউসান না জানা থাকলে কিভাবে আত্মকোরবানি হবে বা আত্মার উন্মোচন হবে? আমার দয়াল গুরু বলেছেন, তুমি নাম শুনেছ আরবের নবী তোমার দেহে আরব চিনো? হে আদম সফি, আমার দয়াল গুরু বলেন, গুরু ধরে করে লাও দিশে, আর শুনো ধারা ছাড়া এই সুধা পান করতে হলে গুরু মুর্শিদ ব্যতীত পাওয়া যাবে না। অদেখাকে দেখা, অজানাকে জানা, অচিনাকে চেনা বাসনা মানুষের নিতান্ত।
কিন্তু আমি কার, কে আমার, এ খবর একদিন নিলাম না। আজব দর্শন টেলিভিশনের বদৌলতে কত ছবি দেখতে পেলাম, কিন্তু আমার ছবি একদিন অলৌকিকে অবলোকন করলাম না। নিজের দিকে তাকিয়ে দেখো, আল্লাহ তাআলা আহসান সুরত দিয়ে তোমাকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন। তাই সাধকে বলেছেন, যার আপন খবর আপনে হয় না, একবার আপনাকে চিনতে পারলে যাবে অচেনাকে চেনা। অন্যত্রে বলেছেন, আপন ঘরের খবর নে না। কোরআনের সূরা জারিয়াতের 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, অর্থাৎ আমি তোমার নফসের সাথে মিশে আছি, অন্তত তুমি কি আমাকে দেখো না? আমরা পরস্পর জিজ্ঞাসা করি কেমন আছে বা আছি, উত্তর হয় ভালো আছি। আসলে এই ভালো বলা কি দেখা বলা না অদেখা বলা? অদেখা হলে তো সর্বসঠিক নয়। আমাদের চেনা জানা সর্বসঠিক বলেই কেবল মুক্তির আশা করা যায়, অন্য কোনোভাবে না। কারণ যে আমার অচেনা সে আমার সঠিক ঠিকানা নিতে পারে না। আমি উত্তম না অধম, শ্রেষ্ঠ না নিকৃষ্ট, উৎকৃষ্ট না নিকৃষ্ট, এ বিষয়ে নিজেকে মিজানের দিকে বা দাড়িপাল্লার মাঝে কখনো ওজন করে দেখি না বা পরিমাপ করে দেখেছি কি সত্যি আমি সুন্দর না অসুন্দর? এ দেখার সৌভাগ্য কি হয়েছে আমার এ ক্ষুদ্র পরিষদ জীবনে? যদি না হয় তবে মানব জন্ম ব্যথা। তাছাড়া সত্তর পর্বতের গুহায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অভয় দিয়ে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা তাওবা 40 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষিত বাণী কি কখনো মিথ্যা হতে পারে? অবশ্যই না। তাহলে আল্লাহ আমাদের সাথে থাকলে তাকে দেখতে পাই না কেন?
আমার সাথীকে না দেখার বা না চেনার কোনোই প্রশ্ন ওঠে না। আল্লাহ অবশ্যই দৃশ্যমান, তার প্রমাণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা পূর্ণিমার চাঁদের চেয়েও সুস্পষ্টভাবে তদ্রূপ আল্লাহকে দেখতে পাবে, যেমন দেখতে পাও পূর্ণ শশী বা পূর্ব দিকে উদিত হলে সূর্য যেমন ঝলঝলে দেখা যায়, ঠিক তদ্রূপ সচক্ষে আল্লাহ তাআলাকে দর্শন করতে পারবে। কোরআনে আছে আল্লাহ হাজিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ মাই। সিজদা সম্পর্কে সূরা আলাকের সর্বশেষ নম্বর আয়াতে, যেখানে 19 নম্বর আয়াতে আছে ওয়াসজুদু ওয়াক্তারিব, অর্থাৎ তোমরা আমার নিকটবর্তী হয়ে আমার সাথে মিলে যাও। অদেখা, অজানা, অচেনার সাথে কিভাবে মিলে যায়? তাই আসুন আমরা এই দেহের সমস্ত প্রকার নাপাকিকে বিরত রেখে আত্মশুদ্ধির পথে নিজেকে পরিচালিত করি এবং মুর্শিদের দেয়া ধ্যান সাধনায় এবং এই নফসের সমস্ত খায়েশকে বিরত রেখে দেহের মধ্যে নফসের যে কুলুষিত ভাব আছে তাকে ত্যাগ করে একমাত্র এই দেহের মধ্যে মহান মালিক আল্লাহ সুবহানাহু তাআলা যে রূপে আছে, আল্লাহ তাআলা বলেছেন ওয়াল আওয়ালু ওয়াল আখির ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে এ দুনিয়াতে আমাকে দেখিল না, সে পরকালেও আমাকে দেখতে পাবে না। তাই আল্লাহ তাআলা আমাদের নফসের মধ্যে সর্বদা বিরাজমান। এই নফসের প্রকার ভেদ বিষয় নিয়ে যে আলোচনা করলাম, এর যদি বিস্তারিত বিষয় নিয়ে জানতে চান তবে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।